রেডি। আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। 2025 সাল আজকে 1 তারিখ, নতুন বছর শুরু হয়েছে, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাইছি। এবং এছাড়াও নতুন বছরে যে আমাদের কাছে যেগুলো গাড়ি আছে এগুলো সকল কন্ডিশন রিভিউ দিয়ে দেবো বাইক ক্যাপিটাল থেকে। বা সবচেয়ে যে আকর্ষণীয় যে জিনিসগুলো থাকবে সেটা হলো ভাই উইগো। উইগো আমাদের মার্কেটে না থাকলে কী হয়েছে, আমাদের কাছে অ্যাভেলেবেল সব 4000, 5000, 3000 কিলো চলা, 3000 কিলো চলা, 4000 কিলো চলা, 5000 কিলো, যা দেখে নেন, বাইচা নেন, যেটাই নেন ফিক্সড নাম্বার সহ আমাদের কাছে একদম ফিক্সড 1,50,000 টাকা ফিক্সড নাম্বার, কোনো দামাদামি হবে না, নাম্বার করে দিব যে কোনো গাড়ি যেটাই নেন। লালটাও লালও আছে, কালো আছে, সব 22-23-এর মডেল, কোনোটা 22 কোনোটা 23, লালের একটা 22 একটা 23, যেটাই বাইছা নেন সবগুলো ফিক্সড প্রাইস হলো 1,50,000 টাকা নাম্বার সহ। তো গাড়ির কন্ডিশন দেখতে মানে বলার কিছুই নাই। এই গাড়িটা 6000 কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আর 22-এর মডেল, ফুল ব্ল্যাক। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পেশালি একটা বাম্পার লাগানো আছে, এই বাম্পারটার দামও 3000 টাকা। আর তারপর আছে রেড কালারের একটা লাল উইগো, এটা 23-এর মডেল, এইটাও 23-এর মডেল, এইটা 22-এর মডেল। তো আমাদের কাছে যা আছে এখন দুইটা ব্ল্যাক, দুইটা 22-এর এবং দুইটা রেড, দুইটা হলো 23-এর। এগুলো সবই ওয়ান টেস্ট অবস্থায় আছে। এইটা সব মেবি আপনার 4000 অথবা 5000 কিলো চলা, এইটা 3000 কিলো চলা, এইটা 5000 কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। 4000 5000 কিলো চলা গাড়ি আসলে এটা বলার কিছু নাই, এটা আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন বা আসলে দেখলেই বুঝতে পারবেন। ফিক্সড নাম্বার সহ 1,50,000 টাকা প্রথম বছর উপলক্ষে আমাদের এই 5000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে এই চারটা গাড়িতে। আমাদের কাছে অ্যাভেলেবেল 55,000 টাকা ছিল, এখন আমরা ফিক্সড 50 করে দিয়েছি। ফিক্সড, কোনো দামাদামি হবে না ভাই, কোনো রিকোয়েস্ট হবে না, ভিডিও দেখে আসবেন, কোনো দামাদামি হবে না ভাই, 49,000ও হবে না, ফিক্সড নাম্বার সহ 1,50,000 টাকা। আচ্ছা, তারপর আছে ইয়ামাহা রেজেডার, এটা 19-এর মডেল, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি অনেক থাকার কারণে আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। মোটামুটি ভাই আসলে 19-এর মডেল অনুযায়ী তেমন কোনো ঘষা মাজা নেই, গাড়িটা 16,000 কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এটা যারা নেবেন এটাও 1,39,000 টাকা গাড়িটার দাম রাখা হয়েছে, আসলে কিছু সম্মান করবো, এটা কিছুটা অনার করা যাবে। এছাড়া আছে হুন্ডা ডিও, 19-এর মডেল, 14,000 কিলোমিটার চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি। আমাদের কাছে এখন যা আছে ভাইয়া সব ফার্স্ট ওনারের গাড়ি, আসলে কোনো সেকেন্ড ওনারের কোনো গাড়িই নেই, সব ফার্স্ট ওনারের গাড়ি। তো হুন্ডা ডিও যেটা আছে এটা যদি যারা নিতে চান তারা, আমরা এটা প্রাইস রাখছি 1,25,000 টাকা। আর তারপর আছে রানার, এইটাও সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি বা জেনুইন 9000 কিলো চলা ফার্স্ট ওনারের গাড়ি। এইটা আমরা 1 লক্ষ না সরি 1 লক্ষ না ভাইয়া, এটা আসলে আমরা ফিক্সড 75,000 টাকা, মানে যারা আসবেন এটা আস্কিং প্রাইস 75, কিন্তু যারা আসবেন ফিক্সড 72,000, কোনো দামাদামি হবে না ভাইয়া, ফিক্সড। এটাও আছে ভাইয়া 21-এর model, black colour, super duper fresh condition, এটাও ফিক্স ভাইয়া 72, কোনো দামাদামি হবে না, যেটাই নেন। আমাদের কাছে রানার আরও আছে, আরেকটা আছে ব্ল্যাক কালার, একটু দেখাই দিতেছি, এটা নেন, এইটাও ফিক্স বা 72,000 টাকা। সবগুলো যেটাই নেন, মানে উইগো যেগুলো নেবেন 1,50,000 নাম্বার সহ, রানার যেগুলো নেবেন 1,72,000 টাকা, সীমিত এই সপ্তাহেই থাকবে, এটা 7 দিন সময় থাকবে, তার পরবর্তীতে আবার আগের রেটে চলে যাবে ভাইয়া। তো আরেকটা আছে হুন্ডা এক্সেল, হুন্ডা এক্সেল আছে দুইটা, যেটাই নেন ভাইয়া ফিক্স 60,000 টাকা, ফিক্স 60,000 টাকা। ট্যাক্স টোকেন যেগুলো আছে এগুলো আপডেট করে দেবে, একটা ফেল আছে, এটা ফেল আছে, সব 22-এর গাড়ি ভাইয়া, ওই যে 72 সিরিয়াল 2022, 61, এটা 21-এ, মানে 21-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন। সবগুলো গাড়ি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের আছে। যাদের স্কুটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটা পেজ আছে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Bike Capital BD, সকলে ওখানে ফলো দিয়ে রাখবেন, এখানে নতুন নতুন গাড়ির সব আপডেট পাবেন। সকলকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমাদের ঠিকানা উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলায়, উপরে নিচে ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। বা আসলে কমের গাড়ি যারা খুঁজতেছেন ওইগুলো কমের গাড়িও আমাদের কাছে থাকে। উইগো যদি নেন এক লাখের মানে 1,05,000 টাকা একটা ব্ল্যাক গাড়ি আছে আমাদের কাছে, বা কমের গাড়িও আছে আমাদের কাছে। আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ওগুলো রেডি নাই, আসলে রেডি করে করতে হবে। আমাদের ঠিকানা উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা। সকলকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।